এসি অ্যাডমিশনের বাড়িতে যখন ঢুকতেছি তখন একজন আমাকে বললো আদাব আদাব তাই আমি ওয়ালাইকুম সালাম বলে হাত তার সাথে লেগে দিল লোকটা মনে করলো আমি হিন্দু হয়ে মুসলমান হুজুর আমার হাতের সাথে হাত দিল আসলে আল্লাহর একটা বিশেষ রহমত আমাদের উপরে রুহের জগতে আল্লাহ আমাদের রুহগুলকে এত ভালো যে দুনিয়াতে আসার সময় মুসলমানের ঘরে আমাদের কবুল করেছে আপনারা বলেন তো মুসলমান হয়ে মরা সবার পক্ষে সম্ভব একমাত্র যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তাদের জন্যেই মুসলমান হয়ে মরা সহজ না যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালে মোরাই যখন যাচ্ছি বাপ দাদার ধর্ম ছাড়ব না এ কথারা তারা বোঝা গেল যে ধর্মে জন্ম নেই মনে করে তার ধর্মই আসল আসলে সব ধর্ম যদি আসল হতো তাহলে আল্লাহ কেন বললেন অমায়াবো তাগি গয়রাল ইসলামা দ্বিনান ফালা ইয়াক্ববলা মিনহু আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন কখনোই সেইটা কবুল করা হবে না আল্লাহর কাছে কবুল যোগ্য একমাত্র ধর্ম তার নাম কি আরো জোরে বলেন জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে সে মুসলমানের ঘরে কবুল করেছে খুশি না বেজার সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ নবী বলেছেন আমার কোন সে যত পাপি হোক না কেন নিয়ে যদি মরবার পরে আমি রাসুল সাক্ষী দিলাম তাকে জান্নাতে না প্রবেশ করানো পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না যে কোরআন থেকে আপনারা তাফসিল শুনবেন এই কোরআনে কোনো সন্দেহ যারা বললেন না তার কি মনে হয় আছে নাকি কতকগুলা কথার সময় জবান বন্ধ রাখা ঠিক না এই সময় যারা জবান বন্ধ রাখলেন ফেরেস তারা কি করবে আপনারা কন তো ফেরেস্তা দুটা আছে না নাই এরা তো লেখার জন্যই তো আল্লাহ সেট করছে দুই ফেরস্তা বলতে আল্লাহ বক্তা কইলো কোরআনে সন্দেহ কেউ কেউ বললো নাই কেউ কেউ যে বললো না আমরা কি লেখব আল্লাহ তখন বলতেছে বাম কান্দের ফেরস্তা লেখ তো বাম কান্দের ফেরস্তা কয়ে আমি তো কিছু শুনি তো জবানই খোলেনি আল্লাহ বলতে জবান না করলে কি হবে আমি বলতেছি লেখ বোবা শয়তান ধরে কোন কি শয়তান ইনসান না ইনসান না শয়তান আল্লাহর কোরআনের মধ্যে সন্দেহ নাই এই কথাটা মুসলমানের বাচ্চারা জবান বন্ধ রাখতে পারে না ধরে কোন কথা ঠিক কিনা তইবান মোবারকানসি হে আমরা প্রশংসা করলাম কার কেন করলাম আমি এখানে আসার পরে আপনাদের গ্রামে যে চিআরমিশাহের বাড়িতে যখন ঢুকতেছি তখন একজন আমাকে বললাম আদাব আদাব ত আমি ওয়ালাইকুম সালাম বলে হাত তার সাথে লেগে দিলাম লোকটা মনে করলো আমি হিন্দু হয়ে মুসলমান হুজুর আমার হাতের সাথে হাত দিলো আসলে আল্লাহর একটা বিশেষ রহমত আমাদের উপরে রুহের জগতে আল্লাহ আমাদের রুহুগুলকে এত ভালো বেসেছেন যে দুনিয়াতে আসার সময় মুসলমানের ঘরে আমাদের কবুল করেছে আমি আয়তের শেষে বলা হচ্ছে লাসলিমন তোমরা মুসলমান না হয়ে মরিও না আপনারা বলেন তো মুসলমান হয়ে মরা সবার পক্ষে সম্ভব একমাত্র যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে তাদের জন্যই মুসলমান হয় যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব যিনি নবীকে ছোট্ট থেকে লালন পালন করেছেন আল্লাহ নবী নিজেও বলেছেন যে মায়ের পেটে থাকতে আমি এতিম ছিলাম কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না সাহেবের বললেন হুদুর কেমনি রাসুল বললেন ভাগ্যবনী এমন একটা চাচা পাইছিলাম যে চাচা আমাকে বাবার চাইতো বেশি দরজ দিয়ে লালন পালন করেছে আমার যে বাবা নাই এটা আমি বুঝবারই পারিনি এরপরেও কিন্তু সেই চাচা জাহান নামে যাব মারাত্মক কথা না শেষ মুহূর্তে নবী গিয়ে বললেন চাচা খালি একটা বার বলেন লাহাই্লাহ মোহাম্মাদুর রাসুল আপনার হাত ধরে আমি আপনাকে জান্নাতে ঢুকাই দেব এত বড় কথা শোনার পরে চাচা বললেন মোরাই যখন যাচ্ছি দাদার ধর্ম ছাড়ব না এ কথার দ্বারা বোঝা গেল যে ধর্মে জন্ম নেই মনে করে তার ধর্মই আসল আসলে সব ধর্ম যদি আসল হতো তাহলে আল্লাহ কেন বললেন অমাইয়াবো তাগিদ ইসলামা তাইতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন নই সেইটা কবুল করা হবে না আল্লাহর কাছে কবুল যোগ্য একমাত্র ধর্ম তার নাম কি আরো জোরে বলেন জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে সে মুসলমানের ঘরে কবুল করেছে খুশি না বেজার এই জন্য সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ আমাদের কপাল ভালো ভাগ্যগুণে আমরা এমন একজন নবীর উন্মত হয়েছি কেমন নবী জানেন আমাদের নবী এই মোনাজাতের মধ্যে আমি কিছুটা ইশারা দিছি যে সমস্ত নবীরা যখন নফসি নফসি বলে কানবে আমার কি হবে আমার কি হবে ওই সময় আমাদের নবী নিজের অস্তিত্ব ভুলে গে আল্লাহর কাছে বলবে আমার উম্মতের কি হবে সোহান আল্লাহ আছেন আমার মুকতার আছেন আমার ব্যারিস্টার শেষ বিচারে হাইকোর্টে তে তিনি আমায় করবেন পার আমরা পাপী রাসূল জাহাবিনদার আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে ব্যারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে আল্লাহ নবী বলেছেন আমার কোন উম্মত সে যত পাপী হোক না কেন ইমান নিয়ে যদি মরবার পরে আমি রাসূল সাক্ষী দিলাম তাকে জান্নাতে না প্রবেশ করানো পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না এমন একজন নবীর উম্মত হল ভাগ্যের ব্যাপার ধরে কিসের ব্যাপার আমরা ভাগ্যগনে সেই নবীর পারলাম খুশি না বেজার তাহলে জবান খোলে আর একবার বলি আলহামদুলিল্লাহ এখন আসেন যে কোরআন থেকে আপনারা ও শুনবেন না তাফসিল শুনবেন না কি শুনবেন যেরাই শুনবেন কোরআন থেকে তো শুনবেন নাকি আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি যে কোরআন থেকে আপনারা তাফসিল শুনবেন এই কোরআনে কোনো সন্দেহ যারা বললেন না তার কি মনে হয় আসে নাকি কতকগুলা কথার সময় জবান বন্ধ রাখা ঠিক না এই সময় যারা জবান বন্ধ রাখলেন ফেরেস তারা কি করবে আছে না নাই এটা তো লেখার জন্যই তো আল্লাহ সেট করছে দুই ফেরস্তা বলতেছে আল্লাহ বক্তা তা কইল কোরআনের সন্দেহ কেউ কেউ বললো নাই কেউ কেউ যে বলল না তা আমরা কি লিখবো আল্লাহ তখন বলতেছে কান্দে ফেরস্তা লেখ তো বাম কানদের ফেস্তা করে আমিও তো কিছু শুনি তো জবানই খোলেনি আল্লাহ বলতে ওই জবান না করলে কি হবে আমি বলতেছি লেখ বোবা শয়তান ধরে কোন কি শয়তান ইনসান না ইনসান না শয়তান আল্লাহর কোরআনের মধ্যে সন্দেহ নাই এই কথাটা মুসলমানের বাচ্চারা জবান বন্ধ রাখতে পারে না জোরে কোন কথা ঠিক না কোরআনের প্রথমেই আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লাউরাই বাফি এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ ধোকা তিনবার নাই নাই সন্দেহ ধোকা ফেরস্তারা বলতেছে আল্লাহ এখন কি হবে আল্লাহ বললেন তোমরা লেখো ডানকাদের ফেরস্তাপ এদের জীবন থেকে আমি জাহান নাম কেউ নাই করে দিলাম এই তিনটা কথার দ্বারা আল্লাহ আমাকে জান্নাত দেয় আমাকে নিতে আপত্তি আছে ভাই সেই কোরআন থেকে একটা আয়াত আপনাদের সামনে আলোচনা হবে আল্লাহ বলতেছেন আমানু যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে। সবার না আয়াত কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের না এটা শুধু ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ এখানে বলতেছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ সাহাবেরা বললেন হুজুর আল্লাহকে বিশ্বাস করার নিয়ম কি রাহুল বললেন একরার বিল্লেসান তাজদিক বিল জেনান আমল বিল আর কান তিন কথা বললেন কয় কথা এক কথা হলো জবানে বলতে হবে আল্লাহ জবানে কি বলতে হবে শুধু জবানে আল্লাহ বললে হবে না ওই আল্লাহটা কলিজার মধ্যে তাজদিক বিল জেনান মানে কলিজার মধ্যে সেট করা লাগবে তাজদিক বিল জেনান যখন কোন মুসলমান অর্জন করে ওই মুসলমান আল্লাহ ছাড়া অন্য কাউরে পরোয়া করে না তার যা কিছু পাওয়া চাওয়া কার কাছে আরো জলে বলেন এরকম একজন বান্দার কাছে উকিল এসে বলতেছে আপনার তো ফাঁসির রায় হয়ে গেছে যে কোনো মুহূর্তে কার্যকর হবে আপনি যদি ফাঁসির দণ্ড থেকে বাঁচতে চান তাহলে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি দয়া করে যদি মাফ করে দেয় আপনার ফাঁসির দণ্ড বাতিল হয়ে যাবে তখন মুসকি মুসকে হাসতেছে উকিল বলে হাসেন কেন বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে তুমি যে বললা রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন আমার ইমান বলতেছে বাংলাদেশ হওয়ার পরে তিনটা রহমান ক্ষমতার থাকা অবস্থায় মারা গেছে কয়টা রহমান একটা শেখ মুজিবুর রহমান একটা হলো জিয়াউর একটা হলো জিল্লুর এই তিনটা রহমান প্রেসিডেন্টের চেয়ারে বসে থাকা অবস্থায় মারা গেছে যারা রাষ্ট্রপতি মারা যায় পুরো ইমানদার জীবন থাকা অবস্থায় তাদের কাছে জীবন ভিক্ষা চায় না জনগণ ভিক্ষে উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে ইমানদার মুসকি মুসকি হাসের বলে বাল আহয়া আল্লা পবিত্র কোরআনে বলেছেন কাউকে যদি অন্যায়ভাবে ভাবে ফাঁসি দেওয়া হয় অন্যায়ভাবে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা অমর তারা অম যার প্রমাণ হলো আবু সাইদ কোন কথা ঠিক কিনা আমাদের গ্রামে যে কয়টা ছেলে হচ্ছে সবগুলোর নাম রাখতেছে আবু সাইদ এ পর্যন্ত তিন আবু হয়ে গেছে রংপুরে এক আবু সাহিদ আর এদিকে এক গ্রামে যদি তিন চারটা হয় তাহলে আবু সাহিদ মরছে কতক্ষণ হ্যাঁ এবছর যত ছেলে হচ্ছে নাম মুগ্ধ আবু সাইদ ইয়ামিন এগুলো ভালো ভালো নাম রাখতেছে যারা বাতিলের বিরুদ্ধে নিজের জীবন বিসর্জন দিয়ে হাসিনার মতন পাপিষ্ঠকে বাংলাদেশ থেকে হয়ে দিছে ধরে করে কথা দেখি না কি মনে করতেছেন আমার সম্পরে এক খালা তো বোনের মেয়ে হয়েছে খালা আমার মোবাইল করে বাবা তোমার বোনের বহুদিন পর একটা মেয়ে হয়েছে একটা ভালো নাম রাখো তো তুমি হুদুর মানুষ আমি কলাম হাসিনা যেই খুশি আমি আর দুঃখে পাচ্ছি না খানা তিরিশ সেকেন্ড খালি মোবাইল ধরে আছে কথা কয় না এত রাগ করছে আমি বললাম খানা কি হলো তুই আলেম না তালেম না তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিরের নাম বলতেছিস এখান থেকে বোঝা গেল আল্লাহ রাহে যারা জীবন দেয় বাতিলের বিরুদ্ধে যাদেরকে হত্যা করা হয় এরা ময়লা এরা অমর থাকে কি আমত পর্যন্ত জোরে কন ঠিক কিনা কিন্তু ইয়াজিদের নাম নাই ইয়াজিদ কিন্তু হোসেন রাজের লাগে হত্যা করছে অথচ পাড়ায় পাড়ায় হোসেন আছে ইয়াজিদ নাই কিছুদিন পর দেখবেন বাংলাদেশে কোন মেয়ে মানুষের নাম হাসিনা হলেও কথা বলবি না তোর এখন কথা ঠিক কিনা তোমার নাম কি লেখো আর কি নাম হোস একটা হলেই হলো তোর নাম নেই গজব পড়ছে এখন কথা বলি না তাজদিক কলিজার মধ্যে ইমান যখন মুসলমানের থাকবে ওই মুসলমানের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে দরকার হলে জীবন দিবে কিন্তু আল্লাহ ছাড়বে